সো গাইজ, জাস্ট এন্ট্রি করলাম, তো প্রচণ্ড গরম, হেঁটে হেঁটে এসেছি, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো গাইস, এই যে পুরো টোটাল মঞ্চ আর পুরো সেট করে দিয়েছে, কোনো গরম নেই এখানটায়। রাস্তাতে প্রচণ্ড গরম, কিন্তু এখানে কোনো গরম নেই। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এবং তৃণমূল প্রার্থী হুগলি রচনা ব্যানার্জির হয়ে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছিল চুঁচুড়া মাঠে। মেন বক্তা হিসাবে এসেছিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো দুজনকেই দেখার খুব ইচ্ছা ছিল সামনে থেকে, তো সকাল সকাল এসে পড়েছিলাম আর ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি ভিডিওর মাধ্যমে। তো চলো দেখা যাক।
সে বিরোধী হতেই পারে, দিল্লিতে সে থাকে। বাংলা নিজের সোনার ফসল, তাও দেবে না তাকে। সবার ওপর এ অত্যাচার করলে তুমি যদি, জমিদার আজ তোমায় যেন ছাড়তে হবে গদি। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। তৃণমূলই করবে অধিকার অর্জন। দাম পায় না কৃষক শ্রমিক, সুরক্ষা নেই নারীর। যুব সম্প্রদায়ের কাছেও তোমরা অত্যাচারী। মিথ্যে প্রতিশ্রুতির লোভে ভুলছি না কেউ হেথায়। মানুষ যাকে ভালোবাসে, মানুষ তাকে জেতায়। সব তোমাদের অবহেলা এই বাংলার প্রতি। মিথ্যে প্রচার, মিথ্যে কথায় করছো সবার ক্ষতি। এই জমিতে তবু তোমার হয়নি মালিকানা। এবার তোমার ভাসান হবে, সেটা সবার জানা। সেটা সবার জানা, সেটা সবার জানা। তৃণমূলের নবজোয়ার, তৃণমূলের নবজোয়ার। বাংলা মানে সবুজ মাঠ, নীল আকাশ আর চাষের জমি। তাকিয়ে দেখো, বাংলাই আজ উন্নয়নের জন্মভূমি।
তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নবজোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
ঠিক আছে, 15 লাখ নাই বা পারলো, 50,000 টাকা দিয়েছে? তার মানে ওটা কি ছিল? মোদির ভাওতা।
দ্বিতীয়ত কি বলেছিল ইলেকশনের আগে? দ্বিতীয়ত বলেছিল বছরে 2 কোটি করে ছেলে মেয়ে চাকরি দেওয়া হবে। তার মানে বুঝতে পারছেন টোটালটাই ভাওতা। আর এবার কি বলছে, রেডিও খুললেই দেখবেন, ওনাকে আমি নাম দিয়েছি প্রচার বাবু, নিজের প্রচার ছাড়া কিছু যায় না।
কোতোয়াল বাবু।
বললেন আমি স্বাস্থ্যসাথী দিয়েই শুরু করি, দেখাচ্ছে একটাই মিথ্যে কথা। কি দেখাচ্ছে? 70 বছর বয়সের মধ্যে যারা আছে তাদের সবার চিকিৎসা করে দেবে। তা 70 বছরের নিচে যারা আছে তারা কি মরে যাবে?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
জিজ্ঞেস করুন কংগ্রেস নেতাকে, জিজ্ঞেস করুন 70 বছর বয়সের পরে আপনি চিকিৎসা করবেন কি? চিকিৎসা তো স্বাস্থ্যসাথী কার্ড আমরা করে দিয়েছি, ওদের চিকিৎসা করতে পয়সা লাগে না। মাছের তেলে মাছ ভাজা চালাকি। আপনারা জানেন তো স্বাস্থ্যসাথী কার্ডে সব টাকাটাই আমরা দিই। কি বিনা পয়সায় গ্যাস পাচ্ছেন সবাই? প্রচার বাবুর গ্যারেন্টি, বিদ্যুতের বিল দিতে হবে না, নাম্বার 1 420। বিনা পয়সায় জল দিচ্ছে, একেবারে 420। বিনা পয়সায় রেশন দিচ্ছে, একেবারে 420। প্রত্যেকটা কাজে মিথ্যে কথা বলছে, ভাওতা দিচ্ছে, এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো চেনে না, উল্টো করে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো নিয়ে বলছে আমি বাংলার নেতা। আবার অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলছে ও তো বাংলা কা নেতা হ্যায়। ভাই, বাংলা দুর্ভাগ্য কোনোদিন হবে না, ওই রকম নেতাকে বাংলা কোনোদিন গ্রহণ করবে না। বাংলার নিজস্ব সংস্কৃতি আছে। কেরালায় হাঁটছে, নর্থ ইস্টারে তো ক্যান্ডিডেটই ঢুকতে দেয়নি। ভেবেছে সবাইকে জেলে ভরে দাও, সবাইকে চোর ডাকাত বানিয়ে দাও, আর নিজেরা দেশের যত টাকা লুটে পকেট মারি করে সেই টাকা ভাজপা ওয়াশিং মেশিনে ঢেলেছে, চোর ডাকাতগুলোকে ওখানে ঢুকিয়েছে আর সাদা করে বেরিয়েছে। বিজেপির মতো চোর পার্টি একটাও নেই। সবচেয়ে বড় চোর আজকে সারা পৃথিবী বুঝতে পারছে চিজ কেয়া হ্যায়। সারা বিশ্ব বুঝতে পারছে কি চলছে দেশে।
চারটে পেজ হয়েছে, আর এত টাকার বিজ্ঞাপন দেওয়ার টাকা কোত্থেকে এলো? একটা বিরিয়ানি দিয়ে তিনবার টানতে, আর এত টাকা এলো কোত্থেকে? আমরা তো পাল্টা বিজ্ঞাপন দিতে পারছি না। হ্যাঁ, আমরা কোর্টে রিট পিটিশন ফাইল করছি। তুমি প্রচারকের নাম ছাড়া, প্রকাশকের নাম ছাড়া তুমি যা ইচ্ছে তাই বিজ্ঞাপন দিতে পারো না। 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছে। কদিন আগে বিজেপির একজন নেতা বলল, লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো তৃণমূল হেরে গেলে। আমি বললাম, কত সাহস, তৃণমূল কোনোদিনই বাংলায় হারবে না, আর তুমি কেন, তোমার ঠাকুরদাদার ক্ষমতা নেই যে লক্ষ্মীর ভান্ডারে হাত দেওয়া? এটা তোমাদের নয়, এটা আমাদের, আমার মা বোনদের, এটা মা বোনদের আত্মসম্মানের। লক্ষ্মীর ভান্ডার আগে নিয়ম ছিল 60 বছর পর্যন্ত চলবে, কিন্তু এখন আমরা নিয়ম করে দিয়েছি ওটা সারা জীবন চলবে। আপনি যতদিন বেঁচে থাকবেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে বলি, ততদিন চলবে। হবে জানে না বাংলাটা অন্যরকম, আর মা বোনেরা যদি জোটবদ্ধ হয়, ওদের বদলে দিতে বেশি সময় লাগে না। কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিংয়ে এসছেন, আপনারা দেখছেন তো? কি আপনারা চান এনআরসি হোক, ক্যা হোক, ইউনিফর্ম সিভিল কোড হোক? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না খুঁটির বাঁধা প্রস্তর শক্ত। আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না। বিজেপি বিদায় নিলে সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, ক্যা বাতিল করব, আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লি আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব, যাতে কোনোদিন মানুষের অধিকার কেড়ে নিতে না পারে। সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, মজদুর কৃষক খেলা হবে, রিক্সাওয়ালারা খেলা হবে, অটোওয়ালা খেলা হবে, টোটোওয়ালা খেলা হবে, দোকানদার খেলা হবে, সংখ্যালঘু খেলা হবে, হিন্দুরা খেলা হবে, বৌদ্ধরা খেলা হবে, খেলা হবে।
আমরা একটা স্লোগান দিই, জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বসু। সেই জন্য আমরা বলি জয় হিন্দ নেতাজি, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র। আর আমরা কি বলি? আমরা বলি মা মাটি মানুষ জিন্দাবাদ, সব মানুষকে জিন্দাবাদ বলা হয়। মা মাটি মানুষ ধন্যবাদ, আমরা সব মাটিকে ধন্যবাদ বলি। নিয়ে বলি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার, অনেক অনেক প্রণাম, অনেক অনেক ইনশাল্লাহ, অনেক অনেক জোহার এবং জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, আমার বাংলা, আপনার বাংলা, সোনার বাংলা, দেশ দেখাবে বাংলা, সরকার করবে বাংলা, লক্ষ্মীর ভান্ডারে বাংলা, কন্যাশ্রীতে বাংলা, সবুজশ্রীতে বাংলা, রূপশ্রীতে বাংলা, ঐক্যশ্রীতে বাংলা, স্মার্টফোনে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা। আমরা লক্ষ্মীর ভান্ডারে পাবো। মনে রাখবেন, যে বাংলা পৃথিবীতে নাম্বার ওয়ান, তাকে কি করে তোমরা খাটো করবে, কি করে অসম্মান করবে, সেটা তো তোমরা করতে পারো না, সেটা তোমাদের করা উচিত নয়। তাই আপনাদের সকলকে বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 4 মিনিট সময় ওরা রেডি হোক। ইন্দ্রনীল এসছে আমাদের সাথে, আপনাদের হুগলি জেলার ছেলে, চন্দননগরের এমএলএ। আমি ইন্দ্রনীলকে বলবো একটা কাম করতে, কিন্তু তার আগে এই যে লড়াই, এই লড়াইটা বড় লড়াই তো, বিজেপিকে বিদায় দিন, 1 2 3 জোড়া ফুলকে জিতিয়ে দিন। আমি আপনাদের কাছে বলবো মা ভাই বোনেরা, যাওয়ার আগে অনেক লড়াই আছে, লড়ছি, লড়ে যাবো, যতদিন বাঁচবো, তারপরে জেনারেশন করবে, তারপরে জেনারেশন করবে। কিন্তু আপনাদের একটু আশীর্বাদ চাই, একটু শুভেচ্ছা চাই, একটু উলুধ্বনি, একটু দোয়া, মা বোনেদের একটু শঙ্খধ্বনি। আগামী দিন বিজেপিকে দেশ থেকে করতে হবে খালি। বিজেপি হটাও, বিজেপি হটাও। गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है, गली गली में शोर है। আর লাস্ট বলে যাই, 10 লক্ষ চাকরি আমরা রেডি করে রেখে দিয়েছি, কাউকে চাকরি দিলেই চলে যাচ্ছে। আর গিয়ে কি করছে? মানুষ খেকো বাঘ আপনারা শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ, যে চাকরি পাবে তার চাকরিটাও কেড়ে নেবে। আর আমরাও দেখবো লাস্ট অব্দি গেলেও যাতে মানুষ চাকরি পায়, সে যাতে শান্তি থাকে, তার যাতে চাকরি না যায়, এটাও আমরা কোর্টের আদেশ মেনে আমরা করবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
সবাই জিতিয়ে দেবেন, সবাই জিতিয়ে দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সবাই জিতিয়ে দেবে। আমি স্বামী, আমি প্রশ্ন করছি না, পুরো জিতিয়ে দেবেন। জয় বাংলা। স্বামী ওনাকে শুধু জিতিয়ে দেবেন।
আর আমরা করি খামার, আর আমরা করি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় করে চাঁদের সীমানায়। পারুল ডাকে চম্পা ছুটে আয়, ফুলকিরা সব হাতে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়। দিতাম তাম দিতাম তাম দিতাম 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 তাম দিতাম তাম দিতাম তাম দিতাম দিতাম দিতাম। ভিন্ডার পালাসের বন পালাবো পালাবো মন, ভিন্ডার পালাসের বন পালাবো পালাবো মন।
নাচো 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 নাচো,
ভেঙে ইঁদুরে ঢোল কাটে, ভেঙে ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতারে পীড়িতের ফুল ফুটে, আরে বতারে পীড়িতের ফুল ফুটে। আমার বধুরাই কানা বাড়ির পাশে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পাশে আনা গোনা। এমনি ইঁদুরে ঢোল কাটে, এমনি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে পতারে পীড়িতের ফুল ফুটে। দিতাম তাম দিতাম তাম দিতাম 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 তাম দিতাম তাম দিতাম তাম দিতাম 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 তাম। আমি বাবা, আমি বাবা, এইটি বাগারা করলি, আমি বাবা, আমি বাবা, এইটি বাগারা করলি।
সবাই নাচুন, সবাই নাচুন, নাচুন নাচুন নাচুন।
দিতাম দিতাম বলি কে মাদলে তাল তোলে, দিতাম দিতাম বলি কে মাদলে তাল তোলে, তার আনন্দ উৎসবে আকাশ ভরে জোছনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। দিতাম তাম দিতাম তাম দিতাম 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 তাম দিতাম তাম দিতাম তাম দিতাম দিতাম আহমেদাবাদ, আহমেদাবাদ, এই
তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
কুচবিহার থেকে কাকদ্বীপ সবাই আজ আনন্দিত, জনতার রায় দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত।